আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা ইতিপূর্বেও কথা বলেছি, আজকেও আমরা কথা বলছি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ প্রসঙ্গে। আমরা দেখতে পাচ্ছি আজকের একটি নিউজের মাধ্যমে যে ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প এবং ভারতের মোদী সরকার, আর ইরানের পক্ষ অবলম্বন করেছে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, এরপরে সৌদি আরব সহ বেশ কিছু ইসলামী দেশগুলি, মুসলিম কান্ট্রিগুলি এভাবে ইরানের পক্ষ অবলম্বন করেছে, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যদি একটু কথা বলি যে ইসলামের প্রাথমিক দিকের ইতিহাসগুলি আমরা যদি একটু ঘাঁটি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, সে মদিনার কিছু কথাও যদি আমরা বলি, তাহলে দেখা যায় যে যুগে যুগে ইসলামের পক্ষে যারা ছিলেন আর বিপক্ষে যারা ছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পক্ষের শক্তিদেরকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। যেমন আমরা গাজওয়াতুল আহজাব, গাজওয়ায়ে আহজাব, খন্দকের যুদ্ধের কথা আমরা সংক্ষেপে বলতে পারি। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাব এই বহুমাত্রিক, বহুজাতির সেই যুদ্ধের কথা বলেছেন, যেখানে মক্কার প্রায় ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক সব ধরনের অমুসলিম যারা, তারা মদিনা আক্রমণ করার জন্যে, মদিনা ঘেরাও করার জন্যে, মুসলমানদেরকে মেরে ফেলার জন্যে, আল্লাহ রসুলকে মেরে ফেলার জন্যে তারা এভাবে প্রস্তুতি গ্রহণ করেছিল। ঠিক এমন সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। তখন পারস্যের সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে মদিনার চতুর্দিকে যখন পরিখা খনন করা হলো, এভাবে খন্দকের যুদ্ধের যখন সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হলো, তখন যদিও বা কাফেরদের 10,000 কাফের মদিনাতে একসাথে আক্রমণ করার চিন্তা করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেখানেই শেষ করে দিয়েছেন। বৃষ্টির মাধ্যমে, ঝড়ের মাধ্যমে, তুফানের মাধ্যমে। যে জায়গায় তারা কাফেররা তাঁবু গেড়েছিল, সেখানে তাদেরকে এভাবে অল্পতেই তাদেরকে শেষ করে দিয়েছেন। তো আসলে এইভাবে যুগে যুগে আমরা দেখেছি, ইসলামের ইতিহাস ঘাটলে বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য সহযোগিতা মুসলমানদের পক্ষে ছিল। আর এ কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, "ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।" ওহে মুসলমানেরা, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তোমরা যদি আল্লাহকে সহযোগিতা করো, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সহযোগিতা করবেন। মানুষেরা আল্লাহকে সহযোগিতা করবে, এর অর্থ কি? অর্থাৎ মানুষেরা যদি ইসলামের উপরে, ইমানের উপরে, কোরআনের উপরে অবিচল থেকে ধৈর্য ধারণ করার মাধ্যমে সামনের দিকে যদি অগ্রসর হয়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে সহযোগিতা করবেন। আর ইমানদার মুসলমানদেরকে যদি আল্লাহ রব্বুল আলামিন সহযোগিতা করেন, সাহায্য করেন, পৃথিবীর কোনো পরাশক্তি নাই তাদেরকে দমাতে পারে। যেমন সূরা আলে ইমরানের 160 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেছেন, "ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি।" আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ইমানদার মুসলমানদেরকে যদি আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেন, সহযোগিতা করেন, পৃথিবীর কোনো পরাশক্তি, মোদী সরকার পারবে না, ট্রাম্প পারবে না, অন্য কোনো পরাশক্তি মুসলমানদেরকে এভাবে প্রতিহত করতে পারবে না। আর মুসলমানদের কোনো ঘাটতি থাকার মাধ্যমে, মুসলমানদের কোনো, এভাবে তাদের কোনো সমস্যার কারণে আল্লাহ রব্বুল আলামিন যদি মুসলমানদেরকে যদি পরাজিত করেন, পৃথিবীর কোনো শক্তি মুসলমানদেরকে এভাবে জয় এনে দিতে পারবে না। সুতরাং মুসলমানদের যা করণীয় তা তারা করবে। করার পরে ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। ইমানদার মুসলমানদের করণীয় হচ্ছে তাদের যার যার শক্তি প্রয়োগ করার পরে আল্লাহ রব্বুল আলামিনের উপর তারা তাওয়াক্কুল করবে বিজয়ের জন্য। তো যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যে কথাটুকুন আমরা বললাম দেশবাসীর উদ্দেশ্যে, যে প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মুসলিম কান্ট্রিগুলোর তাদের যতটুকু করণীয় রয়েছে, সাধ্য অনুযায়ী তারা এভাবে প্রতিহত করবে, সে ইহুদি জালেমদেরকে প্রতিহত করবে এবং আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। সংখ্যাধিক্য কোনো বিষয় না। পৃথিবীর ইতিহাসের অনেক যুদ্ধ, ইসলামের যুদ্ধ দেখা গেছে, মুসলমানদের সংখ্যা কম ছিল, আল্লাহর সহযোগিতা থাকার কারণে অল্প সংখ্যক মুসলমানেরা বিজয় অর্জন করেছে। এটাও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। সুতরাং ধৈর্য হারা হওয়া যাবে না। বিজয়ের জন্যে মুসলমানদের এভাবে স্পিরিটকে সামনে নিয়ে ধৈর্যের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয়কে নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।